সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ পনেরোই মার্চ রোজ শনিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় চান্দাইকোনা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
চারটা,
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
তিনটা।
তিনটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আমি বাজার কমই,
কম না? গরুর আমদানি কেমন ছিল আজকে?
আমদানি বেশি।
আমদানি বেশি, কাস্টমার আছে
কাস্টমার কম।
কম।
নেন নেন, এই দেখেন,
সুন্দর এই গরুটা দেখা যায়।
পঁচাত্তর দাম, নেন দেখেন, হ্যাঁ কত দিবান? বাবা গায়া
দাম কেমন চাচ্ছেন কাকা এটার? দাম কেমন চাচ্ছেন?
পঁচাত্তর,
পঁচাত্তর চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
ও ষাট বাষট্টি,
ষাট বাষট্টি বলে। বিচি দুইটাই আছে না? বিচি দুইটাই কি আছে? বিচি দুইটা দেখা যায়। আচ্ছা, বয়স কতদিন হবে বাচ্চাটার? বয়স কতদিন হতে পারে?
বয়স সাত আট মাস,
সাত আট মাস হবে। দাম কেমন চাচ্ছেন এটা? পঁচাত্তর। আচ্ছা, কত হলে বিক্রি করা যায় এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচা যায়। তাহলে কিছু কি লাভ হবে? কিছু লাভ হবে না? আচ্ছা, তো ভালো থাকবেন। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের ষাঁড় গরুগুলা কিনতে পারবেন।
এই নেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে আনছিলাম দশটা,
দশটা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি ব্যাগটাই করছে, জোড়াই আছে, আর দুটা আটটা বিক্রি করছি।
মানে দুইটাই আছে, আটটা আটটা বিক্রি করছেন। তো বাজার আজকে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার আজকে আমার কাছে মনে হইতেছে যে আজকের এই বাছুরে একটু কম, কাটা গরুর দাম বেশি।
কাটাই গরুর দাম বেশি। তো এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত, আর ওটা করস।
ফ্রিজিয়ান জাত। বয়স বয়স কেমন হবে এই গরুটার?
এটা এগারো মাস, ওটা বারো মাস।
এগারো মাস বয়স। এর নাভি আছে, বিচি দুইটাই আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিচি দুইটাই আছে। এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
বাচ্চাটার দাম বলতেছে পঁচপান্ন, আমি ষাট হলে বিক্রি করবো।
ষাট হলে বিক্রি করবেন। আপনি দাম কত চাচ্ছেন?
দাম চাইতে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন, ষাট হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এক দুই হাজার কম হলে বিক্রি করবো।
আর এক দুই হাজার কম হলে বিক্রি করা যায়। আর এটা কি জাতের? এটা
ওটা ওটা করস,
এটা করস, করস। এরও বিচি দুইটা দেখা যায়। এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা দাম দিতেছে আটান্ন, আমি ঠিক দিয়েছি চৌষট্টি।
আটান্ন, চৌষট্টি ঠিক দিচ্ছেন।
হ্যাঁ, আটান্ন দাম বলতেছে,
আটান্ন দাম বলতেছেন। আপনি চৌষট্টি হলে বিক্রি করবেন,
ষাট বাষট্টি একষট্টি হলে বিক্রি।
বাষট্টি হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ, সবসময় করে থাকে।
বড় মোবাইল আছে?
হ্যাঁ, বড় মোবাইল তো নয়, ছোট মোবাইল।
ছোট মোবাইল আলাদা।
বড় মোবাইল আমার ছেলের কাছে আছে।
ওই নাম্বার মুখস্থ আছে আপনার?
হ্যাঁ, আমার নাম্বার আমার মুখস্থ
না না, ওই ছেলের ওই বড় নাম্বার মুখস্থ আছে।
না, আমার সেভ করা আছে আর কি নাম্বার।
আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, ভালো আছেন?
হ্যাঁ। কয়টা নিয়ে আসছিলেন?
এ আসলাম দশটা ভাই, একটা আছে নয়টা বেচছি ভাই।
দশটা। কয়টা বিক্রি করছেন? নয়টা বিক্রি করছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ নয়টা বেচছি।
বাজার কেমন এখন গরুর?
ভালো ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো।
ভালো। গরুর আমদানি কেমন দেখা যায়?
আমদানি প্রচুর, আমদানি কম না।
প্রচুর আমদানি, কেনার লোক আছে।
হ্যাঁ আমদানি প্রচুর, কেনালো আছে, সবই আছে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা যাচ্ছে খরচ
ফ্রিজিয়ানের করস। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
ওই আমি ছয় সাত
ছয় সাত মাস। ছয় সাত মাস বয়স হবে। দাম কেমন চাচ্ছেন এটার?
পঞ্চাশ।
পঞ্চাশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ আটত্রিশ কয়, চল্লিশ কয়, পঁয়ত্রিশ কয়।
আটত্রিশ চল্লিশ বলে। আপনি কত হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে বেচা যায়। দুইটা বিচি আছে। আচ্ছা, তো বাজার আজকে মোটামুটি ভালো। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, এটা কার? এটা একটা আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
তিনটা একটাও বেচা পারিনি এখনো।
তিনটা। বিক্রি কয়টা হয়েছে? একটাও বিক্রি করতে পারেন নাই। আচ্ছা, এটা কি জাতের? এটা ফিজিয়ান জাতের।
হ্যাঁ,
বয়স কেমন হবে গরুটার?
বয়স সারা
দাঁত এটা এটা এটা
ওইটা এটা দাঁত হয়নি।
দাঁত হয়নি। আট নয় মাস বয়স হবে। আট নয় মাস হবে। আচ্ছা, এর বিচি দুইটাই আছে? দুইটাই আছে। এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
খাওয়া দাম পঁচপান্ন,
পঞ্চান্ন চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
পঁয়তাল্লিশ দাম দেয়।
পঁয়তাল্লিশ। কত হলে বিক্রি করবেন আজকে?
আমরা ষাটের নামা হলে বেচবো, সাত আট হাজার হলে বেচবো।
মানে সাতান্ন আটান্ন বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কম।
বাজার কম না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভালো।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ছিল তিনটে,
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
দুইটা বিক্রি আছে আর এক আর দুইটা আছে।
দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আজকের আপনার?
বাজার ভালো না,
ভালো না। এটা কি জাতের?
ফিজিয়ান
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বারো তেরো মাস,
বারো তেরো মাস বয়স হবে। দাম কেমন চাচ্ছেন এটা?
চাওয়া পঁয়ষট্টি
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দিচ্ছে, ছাপ্পান্ন সাতান্ন বছর,
কেমন দাম বলতেছে? ছাপ্পান্ন সাতান্ন বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট হলে বিক্রি।
ষাট হলে বিক্রি করবেন। তো গরুর আমদানি কেমন আজকে?
আমদানি
বেশি। কাস্টমার কি আছে?
তোমার কম।
কম না? তো বাজারে বেশি একটা ভালো না। এর নাভি আছে, বিচি দুইটাই আছে না? বিচি দুইটাই দেখা যায়। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। এখন গরুর বাজার একটু ডাউন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, গরু দুটা,
কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা করছে।
একটা করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার আমরা ভাই ব্যাপারী তো না, আমরা গায়ে বাড়ির
বাড়ির গরু। আচ্ছা, এটা কি জাতের? এটা কি জাতের?
কি জাত এটা? ফিজিয়ান জাত। এটা কি আপনার বাড়ির? বয়স কতদিন হয়েছে?
বয়স আছে তেরো মাস চলতেছে।
তেরো মাস চলে। আচ্ছা, এর দাঁত হইতে আর কতদিন সময় লাগতে পারে?
মেলা লাগে, মেলা মেলা মেলা। এখন দেড় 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 বছর, দেড় নিম্নে দেড় বছর, হ্যাঁ আড়াই বছর।
এখনো বারো তেরো দেড় বছর সময় লাগবে, মানে আড়াই বছরের দাঁত হয়। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি? দাম কেমন চাচ্ছেন?
দাম তো সত্তর
সত্তর চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
ষাট করতেছে,
ষাট একষট্টি বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে আজকে বিক্রি করবেন?
আমরা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচা যায়। বিচি কি দুইটাই আছে? বিচি দুইটাই আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু গৃহস্থ থেকেও ষাঁড় গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, এই একটাই।
কয়টা নিয়ে আসছিলেন? একটা। বাড়ির না ব্যবসার? এটা এটা বাড়ির গরু না ব্যবসার গরু?
হ্যাঁ, ব্যবসার, বাড়ির গরু।
বাড়ির গরু। কি জাতের এটা? ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
এই বয়স মনে হয় বারো বছর তেরো মাস।
আট নয় মাস, তেরো মাস হয়েছে বয়স। আচ্ছা, না নাভি আছে, বিচি কি দুইটাই আছে? বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
হুম,
দাম কেমন চাচ্ছেন?
দাম দাম যদি ষাট হাজার।
হ্যাঁ, ষাট হাজার দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ হ্যাঁ, দাম তো বলছি পঞ্চাশ বাউন্ন করতেছে।
কেমন দাম বলতেছে? পঞ্চাশ বান্ন বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
হুম,
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো ষাটের নিচে আল্লাহ দিয়ে দেবো।
ষাটের একটু নিচে হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।